আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো তালের ভাপা পিঠা। আমি এখানে প্রথমে এক বাটি সুজি নিয়েছি, আর ওই বাটির মাপ দিয়ে আমি এক বাটি তালের পিউরি নিয়েছি। আর লাগবে আমার চিনি, এক বাটির চাইতে একটু কম নিয়েছি চিনি আমি। মিষ্টিটা যে যেমন পছন্দ করে তেমন দিতে হবে। সামান্য লবণ দিতে হবে, কারণ লবণ দিলে মিষ্টির বাইন্ডিংটা আরও ভালো হয়। এবার আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব, কারণ সুজিটা অ্যাক্টিভ হতে একটু সময় লাগে। ভাপা পিঠার ভিতরে যে পুরটা দিতে হবে সেটা এবার রেডি করে নেব। আমি এখানে নিয়েছি নারকেল কোড়া, সামান্য চিনি আর অল্প পরিমাণে গুড় দিয়েছি। এবার ভালো করে জাল দিয়ে কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই, নারকেলে যে পানি থাকবে তাতেই হবে। দশ মিনিট পরে ফিরে আসলাম। এদিকে আমার ব্যাটারটা একদম রেডি। এবার আমি দিয়ে দেবো এক চা চামচ বেকিং পাউডার আর হাফ চা চামচ বেকিং সোডা দিয়ে ভালো করে মিশ্রণটা মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু অবশ্যই দিতে হবে। অনেকে এর পরিবর্তে ইনো ব্যবহার করেছে, কিন্তু আমি এটাই ব্যবহার করেছি। আপনারা চাইলে ইনো ব্যবহার করতে পারেন। এবার আমি এখানে বাটি নিয়েছি। বাটিতে প্রথমে একটু ঘি ব্রাশ করে নিতে হবে। এবার হাফ বাটি করে প্রথমে ব্যাটার দিয়ে দিতে হবে। স্টিলের বাটি হলে ভালো হয়, কিন্তু আমার হাতের কাছে যা ছিল আমি তাই নিয়েছি। এবার আমি নারকেলের যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটাই একটু দিয়ে দেব। এটা দেওয়ার পরে উপরে আবার একটু ব্যাটার দিতে হবে। এবারে উপরে কয়েকটা কিশমিশ দিয়ে দেব, দেখতে ভালো লাগবে তাই জন্য। তারপরে দশ মিনিটের জন্য ভাপ দিতে হবে। আমি এটা রাইস কুকারে ভাপ দিয়ে নেব, আপনারা চাইলে চুলায়ও দিতে পারেন। রাইস কুকারের ঢাকনার যে একটা ছিদ্র থাকে সেটা কিন্তু অবশ্যই বন্ধ করে দিতে হবে। দশ মিনিট পরে ফিরে আসলাম। পিঠাটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, আল্লাহ হাফেজ।